আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর অনুষ্ঠান IBTV ইনফোতে। IBTV INFO অনুষ্ঠানটি মূলত একটি পর্যালোচনামূলক অনুষ্ঠান, একটি তথ্যভিত্তিক অনুষ্ঠান। আমরা এক একদিন এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমার এই অনুষ্ঠানের অতিথি হয়ে আছেন আমাদের নিউ ইয়র্ক কমিউনিটির অত্যন্ত পরিচিত একজন রিয়েলেটর, যিনি দীর্ঘদিন ধরে যুক্ত আছেন রিয়েল এস্টেট ব্যবসার সাথে। আমি আমন্ত্রণ জানাচ্ছি রিয়েলটার আসিফ চৌধুরীকে।
ধন্যবাদ হাবির ভাই, ধন্যবাদ IBTV এবং ভিউয়ার আমাকে আজকের এই প্রোগ্রামে যুক্ত করার জন্য।
বাহ, thank you. Donald Trump তো ক্ষমতায় এলো, আপনার কি মনে হয় যে আপনারা হ্যাপি কিনা, মানে রিয়েল এস্টেট মার্কেট বুস্ট হবে কিনা
আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প আমাদের আমেরিকানদের জন্য, ইকোনমির জন্য ভেরি গুড।
ইকোনমির জন্য?
হয়তো ইমিগ্রান্টদের ব্যাপারে হার্ড লাইনে, but overall my thought process is he could be good for economy.
হুম
It's remain to be seen. দেখা যাবে যে উনি কি করতেছেন। অলরেডি আমাদের গতকালকের যে ফেডের যেটা রেট কাট, ওনারা বলে দিয়েছেন যে নেক্সট ইয়ার দুই অনলি দুইবার হবে।
হুম আচ্ছা।
তো এটা আসলে একটা স্ক্যারি সিচুয়েশন। আমরা আশা করছিলাম যে এর থেকে বেশি তিন চারবার হয়তো কমানো, যেহেতু দুইবার বলা হয়েছে তখন মার্কেটটা একটু টালমাটাল হয়ে গেছে গতকালকে, এবং দেখা যাক ট্রাম্প আসার পরে সেটা চেঞ্জ হয় কিনা।
হুম হুম হুম
আশা রাখতেছি যে এটা দুইবার না আরও তিনবার হবে, বা এই সামারের মধ্যে রেটটা একটু কমে আসবে, সহনীয় পর্যায়ে চলে আসবে, মানুষের যে বাইং পাওয়ারটা বাড়বে, তো এটা আশা করা যায়।
হুম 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 আচ্ছা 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 একদম একদম বাড়ির ইনভেন্টরি আসলে কোন সময়টাই খুব বেশি থাকে? আমি জাস্ট একটু আইডিয়ার জন্য জানতে চাচ্ছি।
এটা ইনভেন্টরিটা সাধারণত মার্চ থেকে শুরু হয়ে থাকে, মার্চ থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত থাকে।
হ্যাঁ,
কারণ ওই মানুষ ওই সময় প্ল্যান করে থাকে মুভিংয়ের, স্কুল, যখন আপনি বাড়ি কিনবেন নানান বিষয় তখন আপনার কাজ করে থাকে।
হুম হুম
যেমন রাইট now মার্কেটটা একদম স্লো, ক্রিসমাস চলতেছে, নিউ ইয়ার চলতেছে, উইন্টার is there, ওয়েদারটা সুবিধার না, সবাই এত মেন্টালি রেডি না বাড়ি কেনার জন্য।
হুম রাইট, হ্যাঁ,
এই মুহূর্তে হলিডে স্পিরিটে আছে, মুডে আছে, তো ফেব্রুয়ারি পর্যন্ত সেইটার রেস্টটা থাকে।
রাইট, হুম হুম হুম
তারপরে মার্চের থেকে শুরু হয় যে হ্যাঁ আমরা কি করব, কোথায় যাব, বা বাড়ি কেনা দরকার কিনা, বা তখন মার্চ থেকেই মনে করেন যারা সেলার তারাও মাঠে নেমে যান যে এটা বিক্রি করব, এটা গুড টাইম, এবং বায়ার যারাও তারাও মেন্টালি প্রিপারেশন দেয় যে এটা করবে, কারণ moving is not a easy thing.
হুম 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 হুম
এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন তো অনেক কিছু আপনার করতে হয়।
ট্রু, হুম
So you need this three four months of windows তো আপনার প্রিপেয়ার করার জন্য আপনি কী করবেন।
hmm হুম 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 হুম। আচ্ছা, এক আহ, আহ, ফোরক্লোজারে যে সমস্ত বাড়িগুলো যায়, একদম একটা ব্যাংক ডিফল্ট যারা হয়ে যায়, মানে সেই বাড়িগুলো তো ফোরক্লোজারে চলে যায় এবং ব্যাংকগুলো তো এগুলোকে আবার রিসেল করে। আবার অনেক বাড়ি দেখা যায় যে বছরের পর বছর পড়ে আছে, আবার একটি পর্যায়ে গিয়ে হয়তো একটি অকশনে যায়, বিক্রি হয়, বা অকশনে গেলে তো বিট হয় এবং এর প্রাইসও তো বোধহয় বেড়ে যায়। মানে অকশনে বিট না করে আমি সরাসরি একদম একটা ব্যাংকের সাথে যোগাযোগ করি কি বাড়ি কেনার কোনো পদ্ধতি আছে কিনা?
আছে, বাট সেটা ডিফিকাল্ট। ওদের যারা ব্যাংকের যারা কর্মচারী যারা আছে, যারা যারা ডিরেক্টর আছে, যারা এই গ্রুপটা হ্যান্ডেল করে, তাদের সাধারণত নিজস্বই একটা ইয়ে থাকে, গ্রুপ থাকে, এই গ্রুপের লোকজনই এগুলো পেয়ে থাকে।
ওকে।
আমি নর্মালি আমি আপনি ওয়াক ইন করলে পাবো না, বা ওদের ওই বাড়িগুলো পেতে হলে সিস্টেমে যেতে ভেরি রেয়ারলি, মনে করেন একশোর মধ্যে একটা হয়তো আপনি পেয়ে যেতে পারেন, যে মোস্ট অফ the time মনে করেন একশোর মধ্যে নিরানব্বইটাই এটা একটা গ্রুপের মাধ্যমে বা পরিচালিত হয়, বা লয়ার ল ল গ্রুপ আছে, ব্যাংকের ম্যানেজার আছে, বা ওই ফোরক্লোজার ডিভিশনের লোকজন আছে, ওনারা এটা হ্যান্ডেল করে। সো এটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। আর অকশনের যেগুলো হইলো ওইগুলো মনে করেন একটা প্রসেসের মাধ্যমে যায়, বাড়ির সাথে সাথে ফোরক্লোজে যায় না। একটা বাড়ি ফোরক্লোজ হইতে হইলে তিন চার বছর লেগে যায়, কারণ আবার যারা ওনার আছে ওরা আবার লিগাল অ্যাকশন নিলে ওইটা আমাকে আরও দুই তিন বছর ঝুলে থাকে, কারণ কোর্টের ডেট পড়তে হবে, দেন ওনার ব্যাংক্রাপসি করতে পারে। তো ওইগুলা মনে করেন একটা প্রসেস ছয় সাত বছর লেগে যায় একটা বাড়ি ফোরক্লোজারে যেতে হলে। তো এই জন্য আপনি যে বললেন কোয়েশ্চেনটা, যে বাড়িগুলো দেখা যায় পড়ে আছে, কারণ ওটা ওই লিটিগেশনের মাধ্যমে যাচ্ছে, লিটিগেশনটা হয়তো এখনো চলতেছে বা এক্সপায়ার হয় নাই, এগুলো হইলে যখন হবে তখন আসবে। এবং অকশনে যে গেলেও যে এই প্রপার্টিটা মনে করেন চারশো হাজারের প্রপার্টি যে চারশো হাজারে আপনি পেয়ে যাবেন সেটা ঠিক না, হ্যাঁ, কারণ অকশনে যখন যাবেন তখন দেখবেন পাঁচশো লোক দাঁড়ায় আছে এই প্রপার্টির জন্য, তখন বিডিং ওয়ার শুরু হইলে ওটা could be seven hundred হয়ে যেতে পারে, এইট হান্ড্রেড হয়ে যেতে পারে। সো অকশনে যে গেলেই যে আপনি বাড়ি কিনে ফেলতে পারবেন, আপনার পছন্দের বাড়ি পেয়ে যাবেন, এটা ঠিক না। আপনার যাওয়ার আগে, অকশনে যাওয়ার আগে আপনি একজন অভিজ্ঞ রিয়েল এস্টেটের সাথে, এজেন্টের সাথে আপনি কথা বলে যাবেন, যেগুলো যারা নলেজ আছে। এখন অনেক ইনস অ্যান্ড আউট আছে যেগুলো আপনি জানেন না। হয়তো টাকা ডিপোজিট দিলে শেষে দেখলেন যে বাড়িটা ভেকেন্ট না, বা ডেমলিশ করতে হবে, ভিতরে অনেক ভায়োলেশন আছে, বা বা এটা লিন আছে, this that, অনেক কিছুই আছে যেটার মধ্যে আপনি জানেন না, জোনিং ইস্যু, this that. তো এগুলো আপনার জানতে হলে একজন নর্মাল মানুষের পক্ষে তো এগুলো সব কিছু জানা সম্ভব না। একজন আপনি রিয়েল এস্টেটের মধ্যে হোমওয়ার্ক করে গেলেন যে আমি ওই এরিয়াতে ওই বাড়িটা আমি টার্গেট করে যাচ্ছি, কারণ আপনি এখানে এটা এটা বাজারের মতো, মাছ বাজারের মতো, বাজারের সব মাছ আপনি কিনতে পারবেন না। আপনি ইলিশ মাছ যদি কিনতে যান তো ইলিশ মাছের প্রতি আপনার থাকতে হবে। তো এই বেসিকলি কনসেপ্টটা ওইটাই, আপনি আগে থেকে রেডি হয়ে যাবেন যে এই বাড়িতে আমি টার্গেট করলাম, এই আমার বাজেট এতটুকু পর্যন্ত আমি উঠবো, এরপরে যদি না পাই তাহলে আইল মুভ অন। তো ওইভাবে আপনাকে আগাতে হবে। Then again মনে করেন আমাদের একটা সেকেন্ডারি মার্কেট আছে।
হুম, যেমন?
যারা রিয়েল এস্টেট ব্রোকার আছে বা ইনভেস্টার যারা আছে, এরা এই অকশন থেকে বাড়িগুলো কিনে নেয়।
হুম হুম
কিনে কিনে নেয় মানে ডিপোজিট দিয়ে এরা রিস্ক নেয়। মনে করেন আপনার বিশ ত্রিশ হাজার যে একটা ফাইভ পার্সেন্ট সে একটা ডিপোজিট দিয়ে সে বাড়িটা নিল, তিন মাস ছয় মাসের টাইম থাকে, মানে ওই টাকাটা দিবে তিন মাসের মধ্যে, অথবা ফ্লিপ করা, যারা এই ডিলটাকে ফ্লিপ করা।
হুম হুম ওকে, হুম
তো অনেক সময় ওই বাড়িগুলোতে আবার টেনেন্ট থাকে।
হুম হুম হুম
টেনেন্ট এখানে নিউ ইয়র্ক সিটিতে টেনেন্ট বার করা বিরাট ব্যাপার।
খুবই টাফ, রাইট।
আপনার আপনি যদি কোর্টে যান সাত আট মাস বছরখানেক লেগে যাবে।
হুম হুম হুম
তো অনেকে আবার যারা রিয়েল এস্টেট ইনভেস্টার যারা আছেন তারা টাকা পয়সা দিয়ে টেনেন্টকে চলে যেতে বলেন, মানে টাকা দিলে ওরা চলে যায়।
হুম ম্যানেজ করে ফেলে আর কি।
হ্যাঁ, বেসিক্যালি বাড়িটা ভ্যাকেন্ট পাওয়া যায়, ওইগুলোই ওনারা আবার ফ্লিপ করে।
হুম
তো যে যারা ক্যাশ ইনভেস্টার আছেন,
আচ্ছা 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 আচ্ছা,
মানে দুইজন তিনজন মিলে এটা বাড়িটা নিয়ে নিলেন, নিয়ে ঠিকঠাক করে আবার মার্কেটে দিলেন।
হ্যাঁ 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 হুম
সো এগুলো যারা করতেছেন এগুলোকে ফ্লিপিং বলে।
হুম হুম হুম
তো ফ্লিপিং থেকেও বছরে মনে করেন half a million to million dollar অনেকে আর্ন করতেছেন, আমাদের আমাদের কমিউনিটির লোকজনরাই করতেছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হয়তো অনেকে জানা নাই।
হুম
আমার নিজের হাতেও আট দশটা বাড়ি আছে।
আর একটু যদি ডিটেল বলতেন, কেউ যদি ইনভেস্ট করতে যায়, সাপোজ একটা বাড়ির দাম হয়তো যেমন সেভেন হান্ড্রেড থাউজেন্ড ডলার, সেখানে তো তিনজন মিলে ইনভেস্ট করলো বা চারজন মিলে ইনভেস্ট করলো, মানে মানে এক্ষেত্রে প্রসেসগুলো কি যদি একটু বলতেন, আইডিয়া দিতেন।
জি জি প্রসেসটা তো বেসিক্যালি আপনার যদি ক্যাশ থাকে,
হুম
যে বাড়িটা কিনবেন সেটা সম্বন্ধে আপনার একটু জানতে হবে যে সব ভায়োলেশন টায়োলেশন আছে কিনা, বাড়ি এমটি কিনা, অ্যাজ is আপনার কিনতে হবে।
হুম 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 হুম
কারণ যারা ভিতরে তো মনে করেন যদি অ্যাক্সেস থাকলে তো অ্যাক্সেস থাকলো, যদি অ্যাক্সেস না থাকলে শুধু আপনি বাড়িটা দেখে নিলেন, ওই রিস্কটা আপনি আপনার নিতে হয়।
হুম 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 রাইট।
তো বেসিক্যালি ওই যে একটা রিস্কের ফ্যাক্টর আছে, অনেক ক্ষেত্রে ওই ওই টেনেন্টের ইস্যু থাকে, তো ওইটা তো আপনি যদি একটু হোমওয়ার্ক করে নেন সেটা আপনি অ্যাভয়েড করতে পারবেন।
হুম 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 মানে আপনি বললেন যে আপনার জানা মতে সাত আটটি বাড়ি রয়েছে, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনি কিভাবে হেল্প করবেন সেটা বলছি।
হ্যাঁ, আসিফ আসিফ চৌধুরী, Better Homes, nine one seven seven four one five three zero eight.
হ্যাঁ হুম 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 মানে কি করতে হবে বেসিক্যালি আসলে?
বেসিক্যালি এগুলো ক্যাশ ডিল, ক্যাশ ডিল প্লাস আপনার যদি হার্ড লোন নিতে চান, হার্ড লোনও আপনি নিয়ে এটা ক্লোজ করতে পারেন, বাট হার্ড লোনের ইন্টারেস্ট রেটটা একটু হাই হয়ে থাকে, দশ এগারো বারো পার্সেন্ট।
আচ্ছা। হুম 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 হুম
তো যদি আপনি তিন চার মাস এটা হোল্ড করেন আপনার প্রফিট মার্জিনটা কমে আসে।
হুম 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 হুম
তো যেহেতু ক্যাশ দিয়ে নিলে আপনার কোনো লোন নাই, আপনি এটাকে হোল্ড করেন, ছয় মাস হোল্ড করলেও আপনার শুধু ট্যাক্সেস দিবেন, ওয়াটার বিল, পানির বিল, হ্যান ত্যান যেগুলো মিনিমাম যেগুলো আছে ওইগুলো দিলেন।
হুম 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 হুম
ওয়ান্স আপনার যদি টেনেন্ট থাকে, টেনেন্টকে যদি আউট করে দেন, হয়তো বিশ পঁচিশ হাজার আরও এক্সট্রা আপনার খরচ হবে।
হুম হুম।
বাড়িটা ভ্যাকেন্ট পেয়ে গেলেন, আপনি কাজ ঠিকঠাক করে put it back in market. আপনার হয়তো সব কিছু মিলে সাড়ে সাতশো হাজার বা আটশো হাজার খরচ, কিন্তু এটা ভ্যালু ভ্যালু আছে মিলিয়ন ডলার।
হুম হুম
আপনার যদি সাতশো দিয়ে কিনলেন, আরও একশো হাজার যদি আপনার খরচ হয়, কিন্তু আপনার যে মার্জিনটা আছে আরও দুইশো হাজারের মার্জিন আছে।
হুম
মনে করেন আরও পঞ্চাশ হাজার খরচ হয়ে গেল আপনার রিয়েল এস্টেট দিয়ে, হান্ড্রেড ফিফটি থাউজেন্ড নিয়ে আপনি ওয়ার্কআউট করতেছেন।
হুম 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 হুম
So it's not a bad deal, hundred fifty thousand for one deal. বছরে যদি আপনি দুইটাও করেন, থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার। আপনি কোথায় থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার কামাবেন?
হুম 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 হুম
আমি নিউ ইয়র্ক সিটিতে আমি দেখতেছি না। অনেক হার্ড ওয়ার্ক করতে হয় থ্রি হান্ড্রেড থাউজেন্ড মেক করার জন্য। বাট লোকজন আমাদের আমাদের কমিউনিটির লোকজন করতেছে, আমরা করতেছি, এবং আমাদের আগেরা জুইশরা করে গেছে, চাইনিজরা করে যাচ্ছে, কোরিয়ানরা করে যাচ্ছে।
হুম
So it's doable.
hmm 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 Hmm
Just আমাদের রাইটভাবে এগোতে হবে, রাইট লোকের সাথে এগোতে হবে। কারণ অনেকে আবার উল্টাপাল্টা লোকের সাথে যদি যান, পুরোটাই গচ্চা।
পুরোটাই গচ্চা।
আপনার পজিশনে হতে হবে আপনার একজন জেনুইন মানুষের সাথে, জেনুইন এজেন্টের সাথে, যারা আপনার কোনো ক্ষতি করবে না।
<laughs> হুম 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 চমৎকার। আচ্ছা, আরেকটি বিষয় একটুখানি জানতে চাই যে রিয়েলেটর যারা, মানে তাদের যে কমিশনটা তো আগে দিত সেলাররা, মানে এই নিয়মটা নাকি চেঞ্জ হয়ে গেছে, এখন যারা বায়ার তাদেরকে দিতে হবে?
জি, অগাস্টের অগাস্টের গত অগাস্ট থেকে এটা চেঞ্জ হয়েছে। খুব চেঞ্জ বলতে সেলার আগে কমিশনটা ইয়ের মধ্যে ইনক্লুড করা থাকতো, এখন বায়ার যিনি কিনবেন, তো বায়ারের এজেন্টকে সেই কমিশনটা দিতে হবে।
মানে এর কি কোনো ফিক্স আছে যে এত পার্সেন্ট দিতে হবে?
না, এটা আপনি নেগোশিয়েট করতে পারেন। হ্যাঁ, নেগোশিয়েট করতে পারেন।
নেগোশিয়েট, হ্যাঁ, তাও একটা মিনিমাম কিরকম
মিনিমাম মনে করেন দেড় থেকে দুই পার্সেন্ট দিতে।
মানে দিতেই হবে এরকম কিছু একটা।
এটা এটা আপনি হাফ মিলিয়ন ডলারের বাড়ি কিনলেন, ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট যদি না দেন, তাহলে তো এটা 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 তো ইয়ে হয় না, এটা ফেয়ার হয় না।
হ্যাঁ, হুম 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 ট্রু, হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ, হুম
বাট এটা ওয়ার্ক অ্যারাউন্ড করা যায়। আপনি যারা সেলার আছে, এখনো উইলিংলি সে সে দিচ্ছে দিচ্ছে।
হুম আচ্ছা, হ্যাঁ,
সেলার এজেন্টের সাথে আপনি নেগোশিয়েট করলেন যে আপনার কমিশনটা কোথা থেকে, আমি আমি there is any commission for me? তো ও বলবে, হ্যাঁ আছে এক পার্সেন্ট, তুমি এক পার্সেন্ট আমরা দিব, তুমি এক পার্সেন্ট তোমার বাইরের কাছে বাইরের কাছে নিয়ে যাও।
হ্যাঁ, বাইরের কাছ থেকে নেওয়া, হুম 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 হুম
সো ওয়ার্ক অ্যারাউন্ড করা যাচ্ছে। এটা মানে যে একদম বন্ধ হয়ে গেছে যে বা এই জন্য স্যার আপনার এজেন্টকে কমিশন দিতে হবে জন্য আপনি বাড়ি কিনবেন না, সেই ভয়ে আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই।
না না, হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাও যে টাকাটা আপনার এজেন্টকে দিবেন, সেটাও ট্যাক্স ডিডাক্টেবল, এটা পার্ট অফ ক্লোজিং কস্ট। হ্যাঁ, বুঝছেন তো?
রাইট, হুম
আগে মনে করেন ফাইভ পার্সেন্ট ছিল, ওটা হয়তো সিক্স পার্সেন্ট হতে পারে। তো এক পার্সেন্ট বাড়বে, এক পার্সেন্টের জন্য তো আর বাড়ি কেনা তো বন্ধ হচ্ছে না, হবেও না।
হুম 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 ট্রু, তা তো অবশ্যই, হুম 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 মানে আসলে স্পেশালি যারা বাড়ি কিনবে তাদের মাথায় রাখতে হবে যে ক্লোজিং কস্টে যেরকম একটা মানি খরচ হয়, সেক্ষেত্রে হয়তো এই আপনার আমাকে রাখতে হবে, কারণ এজেন্টকে আমার দিতে হবে, হুম, এবং ট্যাক্স ডিডাক্টেবল,
তো এটাই। আর এক পার্সেন্ট দেড় পার্সেন্ট আপনারা অ্যাড হবে। এটা হ্যাঁ, এটা হ্যাঁ দিতে হবে, হ্যাঁ। তো হ্যাঁ, ট্যাক্স ডিডাক্টেবল আগে ছিল না, এই জন্য আমরা ইউজ টু ছিলাম না। এটা এটা রুল চেঞ্জ হয়েছে, সো বেসিক্যালি এত we have to accept it, এটা কিছু করার নেই।
রাইট, হ্যাঁ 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 হুম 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 হুম, বাহ, চমৎকার। মানে এই মুহূর্তে ইনভেন্টরি কেমন? মানে বাড়ি খুব অ্যাভেলেবল?
খুব একটা যে আছে আমি সেটা বলবো না, বাট মোটামুটি আছে এবং বেচা কিনা হচ্ছে।
হুম হুম
যে যে কিন কিনবা সে কিনে নিচ্ছে, কোনো যার যার দরকার সে কিনে নিচ্ছে এবং I think it's a right decision, কারণ এখন যে প্রাইসে বাড়িটা পাওয়া যাচ্ছে সেটা হয়তো নেক্সট সামারে পাওয়া যাবে না।
হুম রাইট,
যদি ইন্টারেস্ট রেটটা মনে করেন এক কোয়ার্টার দুইটা কোয়ার্টারও যদি নেমে আসে, তো প্রাইস, বাড়ির প্রাইস তো চলে যাবে, হাই হয়ে যাবে।
that's right.
So
বা যত দিন যাবে তত বাড়বে আসলে।
তো তো হ্যাঁ, নিউ ইয়র্ক সিটিতে আমার জানার মতো কোনো সময় বাড়ির দাম কমে নেই, বুঝছেন?
হুম কমে নাই, that's true.
আপনি বলবেন যে আর এক বছর ওয়েট করি, কার জন্য ওয়েট করবেন আমি বুঝতেছি না।
হুম না, yeah,
তো যদি আপনার কেনার খেয়াল থাকে তা আপনি
হুম
আপনি go ahead and do it, কারণ অলওয়েজ আপনি রিফাইন্যান্স করতে পারবেন, রেটটা কমে আসলে করে নেবেন।
হুম রাইট রাইট।
কারণ আপনি যে ইন্টারেস্ট যেটা যে দিচ্ছেন সেটা তো কিন্তু ট্যাক্স ডিডাক্টেবল, তো আপনার ভয়ের কারণ নাই।
হুম হুম হুম
আপনি instead of buying a high end of Mercedes না কিনে আপনি বাড়ি কিনুন, আপনি মেসিস থেকে সাতাশ পার্সেন্ট দিয়ে আপনি বাজার না করে আপনি ক্যাশ টাকা দিয়ে কিনুন।
হুম হুম হুম
তো ওইগুলা ব্যাপার, যখন আপনি সাতাশ পার্সেন্ট দিয়ে যখন মেসিস থেকে কিনতে পারতেছেন, তো সেভেন পার্সেন্ট বাড়িতে দিলে এটা তো ব্যাপার হওয়ার কথা না।
হুম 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 বাড়ি কেন পারবেন না? হুম, এবং এটা তো একটা গুড ইনভেস্ট। আপনি আপনি তো রিফাইন্যান্স করলেন পরবর্তীতে, রাইট?
ডেফিনেটলি ডেফিনেটলি নিউ ইয়র্ক সিটিতে কেউ, আমাদের কমিউনিটির কেউ বাড়ি কিনে এখন পর্যন্ত কেউ লস হয়নি, আর ইনশাল্লাহ হবেও না আমার মতে।
হ্যাঁ, হুম, that's right, that's right. আচ্ছা, একদম একদম একটা বাড়ি কেনার মানে ক্ষেত্রে যেমন ধরেন আমি আমি হয়তো বাড়িটা কিনলাম, আমি বাড়ি কেনার পরে দেখলাম যে অনেক ধরনের ভায়োলেশন হয়তো এই বাড়িতে রয়েছে, মানে যেটা হয়তো আমাকে এজেন্ট বলেনি বা যার কাছে আমি কিনেছি সেও হয়তো আমাকে বলেনি। মানে এই দোষটা আসলে কার? এটা কি জাস্ট রিয়েলেটর কি মানে খোঁজটা নিয়েই দেবে, নাকি I mean কি বিষয়টা কি?
এই এই জন্যই তো আপনারা এই ইনফরমেশন আইবিটিভিতে আপনারা প্রোগ্রাম করে থাকেন, আমাদেরকে ইনভাইট করে থাকেন। এই জন্য ইম্পর্টেন্ট হলো একজন ভালো রিয়েল এস্টেট এজেন্ট, আপনার অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট, বিশ্বস্ত এজেন্ট, যারা কমিউনিটির মধ্যে সুনামের সাথে ব্যবসা করতেছেন তাদের কাছে যাবেন এবং ওনারাই বলে দিবে, বা একজন লয়ার আপনাকে দিবে।
হুম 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 হুম
আপনাদের এই লয়ারকে কিন্তু আপনিই পে করতেছেন, তো লয়ারের উচিত আপনাকে সব ডিটেলস এগুলো বলে দেওয়া, যে ভায়োলেশন আছে কিনা, কোনো ধরনের কোনো লিন আছে কিনা, যেগুলা মানে জোনিং ইস্যু আছে কিনা, কোনো টাইটেল ইস্যু আছে কিনা, ওইগুলো কিন্তু লয়ার আপনাকে আপনাকে বলে দিবে।
হুম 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 হুম
এবং কিনবেন কিনা না কিনবেন ওটা আপনার ব্যাপার। কন্ট্রাক্ট যখন সাইন করবেন তখন মাস্ট বি লেখা থাকবে যে ভায়োলেশন ফ্রি, বুঝছেন?
হুম
যদি ভ্যাকেন্ট বলেন ভ্যাকেন্ট, যদি আপনার যে অ্যাপ্লায়েন্স আছে এগুলো থাকবেন, বুঝছেন?
হুম হুম হুম
যেগুলা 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 দেখবেন আপনি সেইগুলো আপনি মেনশন করবেন, আপনার এজেন্টকে বলে দিবেন। কারণ আপনি কন্ট্রাক্ট সাইন করার আপনি ভালোভাবে পড়ে নেবেন।
হুম হুম
আপনি যদি না বোঝেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার IBTV সাহায্য নিতে পারেন। আমরা যারা আছি, যদি আপনার কোনো কনফিউশন থাকে, ওয়ান সেকেন্ড, আমার number nine one seven seven four one five three zero eight.
হুম হুম হুম
যদি কোনো ধরনের কোনো কন্ট্রাক্ট ইস্যু থাকে, কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, জিজ্ঞেস করতে পারেন। আমরা আমি মনে করি আমি ছাড়াও আরও অনেকেই এই যারা অনেস্টলি আমরা ব্যবসা করে থাকি, তারা সবাই এগিয়ে আসবেন।
হুম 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 আসলে একদম বাড়ি কেনার ক্ষেত্রে সকলেরই একটুখানি সতর্ক থাকতে হবে যে হ্যাঁ, আমি হয়তো স্কুল জোনিংটা ভালো দেখলাম, বাড়িটা হয়তো সুন্দর, আমি হয়তো অতি উৎসাহে কিনে ফেললাম, কিন্তু বাড়িটা কিনবার আগে আসলে এই সমস্ত খোঁজ খবরগুলো নেওয়া উচিত প্রথমেই।
এক্স্যাক্টলি, আপনি ওইগুলো তো মাস্ট করতে হবে, ওটাই ওটাই আপনার ফার্স্ট।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হুম,
আপনি যখন বাড়ি কেনার আগে বাড়ির ইন্সপেকশনটা করাবেন।
হুম, হুম, হুম,
ইন্সপেকশনের মধ্যে আপনার মনে করেন যদি মেজর কোনো ভুল ভায়োলেশন থাকে, একটু আধটু থাকবে যে কোনো বাড়িতে, ব্র্যান্ড নিউ বাড়িতে থাকে, মেজর যদি কোনো ইস্যু না থাকে, ইলেকট্রিক বয়লার বা প্লাম্বিং, হিটিং এগুলো যদি কোনো ইস্যু না থাকে, আপনার অ্যাসবেস্টাস, কোনো ধরনের কোনো লিক বা গ্যাস, এগুলো যদি যখন আপনি একটা হোম ইন্সপেকশন করতে চার থেকে পাঁচশো ডলার আপনার খরচ হবে, সেটা করাই নেবেন।
হুম, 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 হুম,
কারণ পাঁচশো ডলারে তো আপনার একটা ওভারঅল ভিউ আপনার একটা বাড়ির সম্বন্ধে আপনাকে আপনি পেয়ে যাবেন।
হুম, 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 হুম,
তো ওটা করাবেন, ওটা করায় আপনি দেখবেন যে something that really you want, বুঝছেন?
হুম, হুম,
যদি অল্প কিছু থাকে সেটা নিয়ে তেমন ভাবার কিছু নাই, সব সব বাড়িতেই থাকে।
হুম, হুম,
আর এটা একটা বাড়িতে আপনি দশ বছর থাকবেন, একটা বাড়িতে একটা ইস্যু থাকবে না, আপনি ইউজ করবেন।
রাইট। হুম, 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 রাইট।
একটা গাড়ি কিনলেও তো গাড়িতে ইস্যু থাকে, একটা মেনটেন্যান্সের ব্যাপার থাকে, অল্প কিছু থাকবে, সেটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই।
হুম,
আপনার বাড়ি কিনলে আপনার রেগুলার মেনটেন্যান্স আপনার করতেই হবে।
হুম, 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 হুম,
বাট লয়ারের কাজ হইলো যে টাইটেলটা ক্লিয়ার কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, ওইগুলো আপনি আপনার লয়ারের সাথে আপনি মেক শিওর হয়ে নেবেন যে এগুলা যাতে না থাকে।
হুম, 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 হুম,
আপনি চান ক্লিয়ার টাইটেল, নো ভায়োলেশন। এজেন্টদেরও বলা উচিত যে এইগুলা ক্লিয়ার করা উচিত যারা বায়ারের সাথে।
হুম, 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 হুম। মানে একজন একজন যখন বাড়ি কিনতে যায়, মানে সাপোজ আপনি হয়তো কাউকে বাড়ি দেখালেন, তার হয়তো একটা বাড়ি পছন্দ হলো না, আরেকটা দেখালেন, আরেকটা বাড়ি পছন্দ হলো না, আরেকটা দেখালেন। মানে এক্ষেত্রে তো মানে আপনাদের পেশেন্সটা তো নিশ্চয়ই <laughs> থাকে।
অফকোর্স, অফকোর্স, এটা এটা তো এটা part of part of process. আপনার আপনার আপসেট হওয়া চলবে না, কারণ আপনার একটা ক্রাইটেরিয়া আছে, আপনার একটা বাজেট আছে, আপনার একটা চয়েস আছে, আবার সেটা আমাদের রেসপেক্ট করতেই হবে।
হুম, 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 Right, right. হুম,
সেটা করতে হবে যে এটা পছন্দ না হয় we move on.
হুম, হুম,
আপনার যে আমি এটা দেখাইছি এটাই নিতে হবে, ন, এটা এটা ঠিক না।
হুম, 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 হুম,
বাট যদি ইনভেস্টমেন্টের ব্যাপার হয় আর কেউ এজেন্ট যদি বলে যে না এটার ভ্যালু আপনি দেখেন আপনি সাড়ে সাতশো দিয়ে কিনতেছেন, but actual value is eight sixty or nine hundred, then you take it, then you take it, বুঝছেন?
হুম, হুম, hmm, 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 right, right, right. hmm, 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 হুম,
আপনি ইনভেস্টমেন্টের ব্যাপারে এক ধরনের পলিসি, নিজে থাকার জন্য আরেক ধরনের পলিসি।
হুম, রাইট।
আপনার তো চারটা বেডরুম দরকার, তিনটা বাথরুম দরকার, so you looking for something যেটা আপনার লাইফস্টাইলের সাথে স্যুট ইন করবে।
হুম, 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 হুম,
তো নিজের জন্য যেটা এক ধরনের রেসপেক্ট, ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনি আপনার এজেন্টের কথা আপনার শুনতে হবে, কারণ he knows better than you.
হুম, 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 right.
হ্যাঁ, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি অভিজ্ঞতার একটা ব্যাপার তো আছে।
হ্যাঁ, যদি এটা আপনার হ্যাঁ এটা ইনভেস্টমেন্ট যদি হয় তাহলে আপনি যদি দেখেন যে ইয়াস there room, অ্যাপ্রাইজাল আসতেছে, এটার ভ্যালু এতটুকু, বা কম কমের মাধ্যমে আপনি দেখে নিলেন এই নেইবারহুডেই এই সেম বাড়ির দাম আছে নাইন থার্টি, এই ধরনের বাড়ি আপনি কিনতেছেন seven eighty, seven hundred, eight hundred, then don't wait, আর আরেকজন সেটা নিয়ে যাবে, গ্র্যাব করে নেবে।
হুম, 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 right, right. হুম, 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 হুম,
আপনি হয়তো লাকিলি পেয়ে গেছেন, so don't wait till যে লাস্ট মিনিটে যায়।
রাইট, রাইট, রাইট। হুম।
তো দুই ধরনের চয়েস আছে, আমরা দুই দুইভাবে হ্যান্ডেল করে থাকি। যারা প্রাইমারি হোম বা শখের মাধ্যমে বা ফ্যামিলির জন্য নিচ্ছে, অফকোর্স আপনার তাদের যে চিন্তাধারা, যে তাদের যে নিড, সেগুলোকে আপনার কনসিডার করতে হবে।
হুম। হুম, হুম, হুম। আ আপনি কি নিউ ইয়র্ক স্টেটের এনি প্লেস, মানে এনি প্লেসে আপনার মানে যেমন আমি যদি প্ল্যান করি যে আমি হয়তো অ্যালবানিতে মুভ করব, আমি হয়তো আপনাকে বললাম যে আমি একটা অ্যালবানিতে মুভ করবো, আমার জন্য একটা যে সুইটেবল বাড়ি আপনি খুঁজে দেন, সেক্ষেত্রেও তো আপনারা বাড়ি
এনি প্লেস, জি জি জি, সেক্ষেত্রে same same process same process. হ্যাঁ, আপনার সাথে আমার সাথে আপনি সাইন আপ করবেন, আপনি নিউ আমরা আমার সাথে সাইন আপ করুন।
এবং ওই অ্যাক্সেসটা আপনাদের রয়েছে।
প্রথম জিনিস হইলো আপনি আমাকে এজেন্ট হিসেবে নিয়োগ দেন, you sign exclusive contract with me, I'll find the house.
হুম।
বলবেন যে আমি আপনার সাথে আবির ভাই আমার এই কমিশন আমি আপনাকে খুঁজে দিব, যা করার যা যাবতীয় কাজকর্ম, যেটা পেপার ওয়ার্ক, যাওয়া আসা ঘুরানো সব কিছু করে দিব, this is my fees.
হুম, হুম।
এবং আমি আপনাকে আপনি আমি বা আপনি আমাকে এজেন্ট নিয়োগ করলেন বা আমি আপনার এজেন্ট হলাম রিয়েল এস্টেট।
হুম, হুম, হুম।
তো এনিওয়ার বিঙ্গামটন বলেন, আলবানি বলেন, বাফলো বলেন, নিউ ইয়র্ক স্টেটের মধ্যে আমাদের যে কোনো জায়গায়, সাফোক কাউন্টি, নাসো কাউন্টি, রকল্যান্ড, যেখানেই আপনাদের বলেন আমরা we are allowed to do so.
হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, কারণ অনেকেই তো এখন একদম নিউ ইয়র্ক সিটিতে স্পেশালি যেমন ধরেন অ্যাস্টোরিয়া বলেন, উডসাইড বলেন, সানিসাইড অর জামাইকা, এই সমস্ত জায়গাগুলোতে বাড়ির মানে প্রাইস হচ্ছে একেবারে হাই, মানে সাধ্যের বাইরে একটা অবস্থা, অনেকে তো বাইরেই কিনছে, রাইট?
জি জি জি, এই যে আকাশচুম্বী আকাশচুম্বী সাধ্যের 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 বাইরে।
হুম, হুম, হুম।
আমি তো মনে হয় যে বছর খানেক আগেও মনে হয় এই আইবিটিভির প্রোগ্রামে বিঙ্গামটনের কথা বলে গেছিলাম।
রাইট। হুম, হুম। হুম, হুম, হুম।
তো বিঙ্গামটনের আপনাদের এই প্রোগ্রামের পর থেকে আমার জানা মতে প্রায় হাজার খানেক লোক বিঙ্গামটনে মুভ করেছে।
হুম। গ্রোয়িং কমিউনিটি, রাইট?
গ্রোয়িং গোয়িং প্রচুর প্রচুর লোকজন চলে গেছে, মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, রেস্টুরেন্ট হয়েছে, গ্রোসারি স্টোর হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। প্রচুর লোকজন বাড়ি কিনেছে। হুম। হুম। হুম, হুম।
সো বিঙ্গামটন দুই বছর আগের বিঙ্গামটন না, এখন নতুন রূপে আমাদের একটা কমিউনিটি ক্রিয়েট হয়ে গেছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো
মানে এই ধরনের কোনো আর কোনো আর কোনো জায়গায় টার্গেট আছে আপনার জানা মতে?
আলবেনিতে তো যাচ্ছেন লোকজন, যেহেতু এটা আমাদের নিউ ইয়র্কের ক্যাপিটাল।
হুম। হুম, হুম, হুম।
বাফলো তো অলরেডি আপনাদের জানা আছে বাফলো, হ্যাঁ, বাট ছোটোখাটো আপস্টেট হাডসন কাউন্টিতে আমাদের পাশেই তো হাডসন কাউন্টি, হাডসন কাউন্টিতে যাচ্ছেন অলরেডি অলরেডি একটা কমিউনিটি হাডসন কাউন্টিতে আছেন, সেখানেও আপনার মানে মুভ করা যায়, বেশি দূর না, কাছাকাছি না।
রাইট, প্রচুর। হুম। হুম, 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 হুম। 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 দুই ঘন্টা, দুই ঘন্টার মতো না?
হাডসন কাউন্টি ঘন্টা, half an hour half an hour আপস্টেটের পথে এইটি সেভেন থেকে ঘন্টা খানেক, forty five minute one hour যদি ট্রাফিক না থাকে।
আচ্ছা, এক ঘন্টার মতো। আচ্ছা, হ্যাঁ, ওকে, ওকে, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম।
ওইখানেও মসজিদ আছে, মাদ্রাসা আছে, গ্রোসারি হয়ে গেছে, সুন্দর সুন্দর পরিবেশে আপনার।
হুম। হ্যাঁ, কেউ যদি হাডসন কাউন্টিতে মুভ করে তাহলে তো সে কাজও করতে পারছে সিটিতে।
হ্যাঁ, ফোর্স আসতেছে তো, হাজার হাজার লোক ট্রেনে আসতেছে, আপনার আসা যাওয়া করতেছে।
হুম, হুম, হুম,
গাড়ি থাকলে তো আর আপনার অসুবিধা নাই, আপনি একটু আর্লি বেরোবেন।
হুম। রাইট।
লং আইল্যান্ড সাফোক কাউন্টি থেকে মানুষ আসতেছে না, কাজ করতেছে না।
আসতেছে, রাইট, রাইট, হ্যাঁ।
তো তো আমি এখনও মনে করি সাফোক কাউন্টিতে যারা এখানে কিনতে পারতেছে না, সাফল্ক কাউন্টিতে ট্যাক্সও কম, সিটির মতো, নিউ ইয়র্ক সিটির মতো ট্যাক্স, স্কুল ভালো, হসপিটাল ভালো, ইউনিভার্সিটি ভালো, বাড়িঘর বড় বড় বাড়িঘর আছে, হ্যাঁ, পাওয়া যাচ্ছে এখনো এখনো মানে কেনা সম্ভব, সম্ভব, অসম্ভব না।
হুম হুম চার পাঁচশো হাজারের মধ্যে কিন্তু বড় বড় বাড়ি পাওয়া যায় এখন। হ্যাঁ, রাইট, হুম, রাইট রাইট রাইট। হুম আপনাকে অনেক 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 ধন্যবাদ আসিফ চৌধুরী। আপনি তো আসলে এই মার্কেটে আছেন দীর্ঘদিন ধরে, আপনাকে দীর্ঘদিন ধরে চিনি যে আপনি মার্কেটে আছেন এবং আপনার অভিজ্ঞতা প্রচুর এবং আপনার মাধ্যমে অনেকেই উপকৃত হয়েছেন, খুব সুন্দর সুন্দর বাড়ি খুঁজে পেয়েছেন। So I mean good luck রইল আবারও।
Thank you so much, happy new year. আমরা তো almost end of the new ইয়ারের কাছাকাছি চলে আসছি।
hmm
ধন্যবাদ IBTV এবং ভিউয়ার যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকে।
Thank you, thank you আপনাকে, thank you. আপনারা এতক্ষণ দেখলেন IBTV USA এর অনুষ্ঠান IBTV INFO. IBTV ইনফোতে আমার আজকের অতিথি ছিলেন আমাদের নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত রিয়েলেটর আসিফ চৌধুরী। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকবেন সবাই।